কি করো?
লুকোচুরি খেলি।
লুকোচুরি খেলো? কই রিহান? উ লুকাইছে। কোথায় লুকাইছো? ওখানে? ওরে আমার লুকোচুরি খেলা রে, এরা আবার লুকোচুরিও খেলে। ওই
আমি মরিয়ম।
কই মরিয়ম দেখি, মরিয়ম কই দেখি?
আমি মরিয়ম।
ও করো কি মরিয়ম? আকাশটা খুবই সুন্দর।
ভয় পাই।
কি বাবা, এই তো
এটা হচ্ছে আমাদের রিহান বাবু। রিহান বাবু আমার খেলবে।
থাক, ও ও ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে, থাক।
লজ্জা পাওয়া লাগে ছেলে আবার লজ্জা আছে।
হুম, ছেলেগুলো নাই লজ্জা।
আপনারা আমার নাম জানতে চাচ্ছেন, আমার নাম হচ্ছে মরিয়ম আর আয়াত আছে।
মরিয়মের নাকের উপরে কি?
আমার নাকের উপরে খোড়া। খোড়ার নাম কি? খোড়ার নাম জানি না। খোড়ার নাম বিটা। খোড়ার নামটাই জানি না, জানি না।
মুনতাহা কোথায় যাও? বাবা বাবা, এই যে খেলো, খেলা করো।
আমি খেলবি?
আকাশটা খুবই সুন্দর আজকে। তো বিকেলবেলা সবাই সময় কাটাচ্ছে, বাচ্চারা খেলাধুলা করছে, গল্প করছে। মুনতাহা রিহানকেও নিয়ে এসেছি ছাদে, ওরাও খুব মজা করতেছে ওদের সাথে।
আমিও খেলবো না। তুমি তো লজ্জা পাও না, তুমি
আর রিহান খুবই ভয় পাচ্ছে ওদের, লজ্জা পাচ্ছে। আর এইদিকে ক্রিকেট খেলা হচ্ছে। আসো একটা একটা কবিতা বলো।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
Good, very good.
আমরা এখানে ব্লগ চলছে পিঙ্কি আন্টি। এটা হচ্ছে আমাদের তাইবা। এই তাইবা আজকে কবিতা বলবে। তাইবা একটা কবিতা বলো তো আপনি।
বলো কবিতা বলো।
বলে ব্লক করবে।
তো তার মন ভালো নেই। এই মন ভালো থাকলে বলতো।
চকলেট খাবে? খুলে দিব?
আমি বলছি আমি লুকাই আমি আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চলবে ঘোড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে।
বলো। খুব ভালো হয়েছে। এবার মুনতাহা বলবে একটা কবিতা, বলো।
এটা রিহান বলো, ওটা বলবো।
ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুড়ে মেরেছে, উফ চলে গেছে।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। এবার আর কে বলবে? তাইবা বলো, আসো।
আতা গাছ তোতা পাখি। উনি হচ্ছে উনি আজকে অনেক শরম পাচ্ছে।
তাইবা লজ্জা পায়। রিহান একটা কবিতা বলো বাবা।
বিদ্যুৎ
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ওর কথা তো বুঝি না।
ও তো ছোট মানুষ, ও অনেক সুন্দর করে বলছে।
হ্যাঁ, আব্দুল্লাহ ভাইয়ের মতো না দাঁতটা, এককালে আব্দুল্লাহ ভাইয়ের মতো।
হুম। আকাশে খুব মেঘ, একদিকে খুব মেঘ আর একদিকে প্রচন্ড রোদ, খুবই সুন্দর। এদিকে আমার রিহান বাবাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট খাচ্ছে। এবারে মরিয়মের কণ্ঠে খুব সুন্দর একটি গজল শুনবো। মরিয়ম তুমি শুরু করো।
আসসালামু আলাইকুম, আমি একটি গজল পরিবেশন করছি। আমার নাম মরিয়ম। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয় ঝরায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার তুবা বলবে?
হ্যাঁ।
তুবা একটা বলো।
আসসালামু আলাইকুম, আমি একটি গজল পরিবেশন করিতে চলেছি। আমার নাম তুবা। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও আমার দয়াল নবী রে, ও আমার মায়াল নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা।
রে নৌজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। সাকারাতের বেদনাটা, সাকারাতের বেদনাটা দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করেন। হৃদয় জুড়ে দেখবো আমি, হৃদয় জুড়ে দেখবো আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই। ঝলসে যাবো জানি, মানছে না মন খানি, পাবো না চেনেও মিছি মিছি কেন তোমাকেই ছুতে চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। এই জনমে পাই বা না পাই পর জনমে চাই তোমার আমার। সে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস করে যাই, বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই। বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস করে যাই, বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে তাই। আমরা যে গজলটি বলেছি সেই গজলে লাইক সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন।
গজলটি বলেছি, সেই গজলটি করবেন।
দেখো বন্ধুরা, আজকে আকাশের অবস্থাটা কেমন, খুবই মারাত্মক, মনে হয় আকাশেই আগুন লেগে গেছে। পুরো মেঘের মধ্যে মধ্যে লাল একদম আগুনের মতো দাউ দাউ করছে মনে হচ্ছে।
খুবই সুন্দর একটা পরিবেশ আর খুবই সুন্দর দেখতে, মানে অদ্ভুত দেখতে। এরকম আকাশ আমি আগে কখনো দেখিনি। দেখো একদম মনে হচ্ছে মেঘের ভেতর থেকে আগুনের দাউ দাউ লেলিহান শিখাগুলো বের হয়ে আসছে, এরকম মনে হচ্ছে। এটা যে পুরোটাই মেঘ তা কিন্তু বোঝানো খুবই দুষ্কর। পুরোটা মানে সূর্যের আলো দেখে কিন্তু খুবই অদ্ভুত লাগছিল। তো দেখো আকাশের অবস্থা, খুবই মেঘে একদম ছেয়ে গেছে আকাশটা।
তো গাইস, আমরা হচ্ছে অনেক ভাইরাল
আমরা ভাইরাল হব, এখনো হইনি।
সেলিব্রিটি, আমরা হচ্ছে সেলিব্রিটি।
আমাদের একটা ভিডিও, আমরা আমরা দৌড়াবো পিছনে পিছনে, ঠিক আছে?
আর আছে আমাদের একটা আমাদের একটা আমাদের একটা কিউট বাবু আছে, দেখবেন?
আমাদের একটা ছবি
তো গাইস, এই হচ্ছে দেখেন এই তাইবা, ওর নাম হচ্ছে তাইবা।
তাইবাটা একটু
তো আপনারা বলবেন কিউট নাকি?
কিউট পাখি, এটা হলো কিউট।
অনেক বাতাস, সামনে বলেও বুঝতে পারবো না এত।
আজকে আবহাওয়া অনেক ভালো গাইস। সো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।